সবাই বলে ভালোবাসা টাকার হিসেব বুঝে না, কিন্তু এখন মনে হচ্ছে ভালোবাসারও ভরি দরে দাম উঠছে। কারণ সোনার দাম এখন এমন লাফ দিচ্ছে, হয়তো অলিম্পিকেও এমন লাফানোর রেকর্ড নেই। যেভাবে সোনার দাম বাড়ছে তাতে মধ্যবিত্ত পরিবারের ছেলেরা বিয়ের নামটাও হয়তো নিতে ভয় পাবে। এক ভরি সোনার দাম যেখানে 2 লাখের বেশি, বিয়ে তো যেন সেখানে বিলাসিতা। কারণ সোনা ছাড়া বিয়ে করতে গেলেও তো লজ্জায় পড়তে হয়। আগে মেয়ের বাবা বলতো মেয়ে আমার রাজকন্যা, পাত্রের যেন একটা ফ্ল্যাট থাকে। কিন্তু এখন বলেন ফ্ল্যাট না থাকলেও চলবে, কিন্তু সোনার চেইনটা যেন নকল না হয়। বর্তমানে 22 ক্যারেটের এক ভরি সোনার দাম 2,02,195 টাকায় বিক্রি হচ্ছে দেশের বাজারে। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি সোনা 1,93,004 টাকা এবং 18 ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হচ্ছে 1,65,430 টাকায়। তবে এখানেই শেষ নয়, বিশেষজ্ঞরা বলছে আরেক দফা দাম বাড়তে পারে সোনার। বিশ্ববাজারে সোনার দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় এই দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই তো বলা হয় বিয়ের প্ল্যান করলে আগে বাজেট নয়, সোনার বাজারের রিপোর্ট চেক করে নিন, না হলে পরে আবার নিউজের শিরোনাম হতে পারে বিয়ে ভেস্তে গেল সোনার দামে। জিয়াউর রহমান, Juger Chinta.